আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব,সেই উৎসবের পূর্বে গরিব দুস্থদের বস্ত্র প্রদান মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়। কুলপি বিধানসভার অন্তর্গত সিদ্ধিবেরিয়ায় আজ বস্ত্র বিতরণী সভা আয়োজিত হয়। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এইরূপ উদ্যোগ এবং আয়োজন। এই সভাতে উপস্থিত ছিলেন কুলপি বিধানসভার বিধায়ক যোগরঞ্জন হালদার, কুলপি পঞ্চায়েত সমিতির সভাপতি বন্দনা কর্মকার, কুলপি ব্লক মহিলা সভানেত্রী বনানী চক্রবর্তী, গাজীপুর অঞ্চলের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুপর্ণা হালদার, ছাত্র যুবনেতা সালাউদ্দিন এবং প্রোগ্রামের সঞ্চালক পৃথ্বী হালদার প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন আরো বিশিষ্ট মানুষজনেরা। গরিব ও দুস্থ শ্রেণীর পুরুষ ও মহিলা মিলিয়ে প্রায় ১৫০ জন মানুষদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। বিশিষ্ট বক্তারা বলেন, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, তাই যাতে কোনো গরিব দুঃখী মানুষ দুঃখ না পান, সবাই মিলে নতুন বস্ত্র পরিধান করতে পারেন, সকলে পুজোর সময় আনন্দে মেতে ওঠেন, সেই জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই বস্ত্রদান অনুষ্ঠানটি সম্পন্ন হয়। আর এই রকম প্রচেষ্টাকে ওখানকার গরিব মানুষেরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এইরূপ প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে এই শাড়িটা দিয়েছে, আমি খুব খুশি, ওনাকে আমি খুব ধন্যবাদ জানাই।
আচ্ছা, এটা কোন অঞ্চল?
এটা গাজীপুর অঞ্চল, বাড়ি সিদ্ধিবেড়িয়া।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অনিতা হালদার।
অঞ্চলের মহিলা তৃণমূল কংগ্রেস নেত্রী সুপর্ণা হালদার আমার এই পাশে আমার হাত ধরে রয়েছে, হ্যাঁ, এর নেতৃত্বে এখানে আজকের বস্ত্র বিতরণ অনুষ্ঠান হয়েছে এবং এই জন্য এদের সকলকে আমি ধন্যবাদ।
কতজনকে?
এবং সবাই মিলে আমাদের দলীয় নেতা নেত্রী সবাই এখানে উপস্থিত আছে এবং আমাদের সঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি বন্দনা কর্মকার, বনানী চক্রবর্তী, রোকেয়া বিবি সহ আমাদের তারক প্রামাণিক, আমাদের সুজিত পাইক, আমাদের সিন্টু, এরা সবাই, রুইতাস আরও অনেকে এখানে আমাদের এখানে এসে উপস্থিত হয়েছে। তো এই ব্যাপ্তিটা অনেক দূর ছড়িয়ে পড়বে আমার মনে হয়। তো এই অনুষ্ঠানটা খুব ভালো লাগলো। এরা বস্ত্র বিতরণ প্রায় 100 লোককে বস্ত্র বিতরণ করেছে। প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা যদি করা যায় ভালো হবে। তো আমি চাইবো যে এরা যেন প্রত্যেক বছর বস্ত্র বিতরণটা করতে পারে।
সবার প্রথমে আমি শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকের এখানে বস্ত্রদান প্রোগ্রাম হয়েছে। এই বস্ত্রদান প্রোগ্রামে উপস্থিত ছিলেন মাননীয় বিধায়ক স্যার, উপস্থিত আছেন এই কুলপি গ্রাম পঞ্চায়েতের মহিলা তৃণমূল নেত্রী সুপর্ণা হালদার মহাশয়, উপস্থিত আছেন মহিলা তৃণমূলের সভানেত্রী মাননীয় বনানী চক্রবর্তী মহাশয়, উপস্থিত আছেন খাদ্যের কর্মাধ্যক্ষ রোকেয়া বিবি মহাশয়। আজকের এখানে প্রায় গরিব দুঃখীদের বস্ত্রদান করা হয়েছে আমাদের এই শারদীয়ার পুজো উপলক্ষে। এখানে প্রায় 150 জন মহিলা, পুরুষ, শিশু সবাইকে মিলে সব রকম বস্ত্র দান করা হয়েছে। আমার নাম বন্দনা কর্মকার, কুলপি পঞ্চায়েত সমিতির সভাপতি।
কুলপি থেকে উত্তম কর্মকারের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।